গাছ কিন্তু খাট ধরে নি দাদা।
ঢালাই রাস্তা, এটা সোজা এই ঢালাই রাস্তা গেছে কাটাখাল হয়ে বারুইপুরের দিকে। আর এই ঢালাই রাস্তার পাশে একটা জমি, এই ঢালাই রাস্তার এটা যাচ্ছে পিয়ালি, আর উত্তর ভাগ এই দিকে। এই ঢালাই রাস্তার পাশে একদম হাইল্যান্ড জমি, ছ কাঠা জমি আছে, উঁচু জায়গা, মাটি ফেলতে হবে না, মাটি না ফেলে ঘর করা যাবে।
আয়।
এই জায়গাটা দেখছেন
খবর কি? আমরা ওর খবর খুঁজে পাচ্ছে না।
একদম রোডের পাশে, ঢালাই রাস্তা সংলগ্ন, এই একদম এই জায়গাটা, এই দেখছেন এই জায়গাটা, এখান থেকে সোজা করে এই জায়গাটা যদি আপনারা কেউ কিনতে চান যোগাযোগ করবেন। ঢালাই রাস্তার পাশে জায়গা, খুব সুন্দর জায়গা, উঁচু জায়গা, কোনো মাটি ফেলতে হবে না। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা কাঠা। জায়গাটা আপনারা যারা কিনতে চান যোগাযোগ করবেন। দুই পাশে রাস্তা, ও পাশে আট ফুট রাস্তা, এ পাশে ষোলো ফুট রাস্তা, দশ ফুট ঢালাই, একদম হাইল্যান্ড জায়গা। আপনারা আসবেন, কোনো ভিজিটিং চার্জ লাগবে না। আমরা স্টেশনে, পিয়ালি স্টেশনে আসলে দেখিয়ে দেবো।